Hello friends, welcome back to my channel Mangala lifestyle. আর আমি মঙ্গলা আজ আসছি তোমাদের সামনে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো এখন দেখতেই পাচ্ছ মানে গুড ইভিনিং। তো এখন সন্ধেবেলা, সন্ধেবেলা এখন একটু রেডি হয়ে গেছি। বাজারে দরকার আছে বলতে এটিএম এ টাকা তোলার ব্যাপার আছে, তো এটিএম এ তুলে নিতে বলছিলাম, তো সেটা গেল না। তোমাদের দাদা ভাই বলছে আমাকেই যেতে হবে, হাতে মানে আধার কার্ড দিয়ে তুলতে হবে। তো যাই হোক, দেখা যাক কি হচ্ছে। আর সোনু এখন বাজার যাওয়ার জন্য রেডি হবে বলছে, যাওয়ার জন্য কান্নাকাটি করছে। তো দেখা যাক যায় কিনা। রেডি হয়ে যেতে হলে এখন ওকে সোয়েটার টুপি সব পরতে হবে। তো চলো যাই। এই বাজার যেয়ে কিছু খাবি? কি খাবি? কুলকুলা ভালো। এই রেডি হ, রেডি হ।
এটা হয় না।
এই যে রেডি হয়ে গেছে। টর্চটা একটা নিতে হবে। বাজার যাবো বলে রেডি হয়েছি, হট বেরোতে যাব, হঠাৎ দেখছি দিদিরা এসেছে। সারপ্রাইজড হয়ে গেলাম পুরো। তো ভালোই লাগলো, অনেকদিন বাদ এসেছে আর আমাদেরও যাওয়া হয়নি। আর একটা কথা, মা আজ বাড়ি এসেছে, দিদির বাড়ি গিয়েছিল। আর এই যে দেখো, এটাও আমার একটা ননদ, তো ওরা আবার বাড়ি চলে যাচ্ছে। রামসাগর যাবো বলে বেরোলাম, কিন্তু এতটাই অন্ধকার হয়ে গেছিলো যে সাইকেলে যেতে মানে কি বলবো ভালোই লাগছিল না। তো ভাবলাম এখানে একটা অনলাইন সেন্টার আছে, তো ওখানেই টাকা তুলে নিই। তারপরে আমার তো ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক নেই, এটা একটা অসুবিধা হলো, ওই জন্য আধার কার্ড দিয়ে তুলতে পারলাম না। তো আমরা ওই যে একটা স্ক্যানার আছে ওটাতে মানে পেমেন্ট করে দিলাম, তারপর টাকাটা পেয়ে গেলাম, বাজার যেতে হলো না। আর এখানে পিকনিকের মতো হচ্ছে বলতে পারো, সরস্বতী পুজোর ভাসান, ওই জন্যে। তো এই জন্য একটু করে ভিডিওটা করেই নিই। আমার কিন্তু এরকমই খাবার খেতে খুবই ভালো লাগে, পিকনিকের মতো জায়গায় সবাই মিলে একসঙ্গে যেখানে খাবে। সোনু এবার দোকানে এসছে, দোকানে কি খাবে কি খাবে খুঁজছে, লাস্টে জেমসের মতো একটা চকলেট খেলো। আর এখানে কাছে একটা ঘুগনির দোকান আছে, তো বলছে ডিম ঘুগনি খেতে, মানে ডিম সেদ্ধ করে কেটে আর তারপর ঘুগনিটা সার্ভ করে দিচ্ছে। তো খেলাম, মোটামুটি ভালোই লাগলো। আর দোকানে কিছু হাট বাজারে নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ছেলেকে লিখতে বসিয়েছিলাম, অনেক কষ্টে এইটুকু লিখেছে। মা বাবা দিদির বাড়ি গিয়েছিল, ওখান থেকে এই খেলনাটা আরও কিছু খেলনা এনেছে। তো ফ্রেন্ডস, আজকের আমার এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। বাই।